হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলেছি যে সমস্ত স্টুডেন্টরা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ 4 মার্কসের কোশ্চেন উইথ অ্যান্সার নিয়ে চলে এলাম। তোমরা দেখে নাও, ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেটের সুবিধা ও অসুবিধা লেখো। কোশ্চেনটি কিন্তু 4 মার্কসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা দেখে নাও। প্রথমেই তোমরা লিখবে ভূমিকা। ভূমিকায় তোমরা যেটি লিখবে, বর্তমান যুগে তথ্য প্রযুক্তির যুগে ইন্টারনেট ব্যবস্থা খুবই গুরুত্বপূর্ণ। ইতিহাসে তথ্য সংগ্রহের ক্ষেত্রে ইন্টারনেটের ব্যবহারের সুবিধা অনেক। ইন্টারনেটের ব্যবহারের সুবিধা ফার্স্ট পয়েন্ট করবে তোমরা, তথ্য সংগ্রহ সহজ। অতি সহজে ঘরে বসে দুনিয়ার প্রায় যাবতীয় তথ্য সংগ্রহ করা যায়। নেক্সট পয়েন্ট করবে তোমরা, তথ্য সংগ্রহ দ্রুত হয়। ইঞ্জিনের সাহায্যে প্রয়োজনীয় তথ্য দ্রুত খুঁজে বের করা যায়। নেক্সট পয়েন্ট করবে তোমরা, তথ্য সংগ্রহে স্বল্প ব্যয়। প্রচুর অর্থ ব্যয় না করে বই না কিনে অতি সামান্য অর্থের বিনিময় ডাটা ব্যবহার করে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করা যায়। এখানে কিন্তু ওরে রয়েছে, তোমরা কিন্তু স্পেলিংটা ঠিক করে নেবে, করে হবে। নেক্সট, পৃথিবীর বিখ্যাত লাইব্রেরি ব্যবহার। ঘরে বসেই সারা পৃথিবীর অনলাইন লাইব্রেরি থেকে দুষ্প্রাপ্য মূল গ্রন্থ কিংবা রিপোর্ট সংগ্রহ করা যায়। নেক্সট তোমরা পয়েন্ট করবে ইন্টারনেট ব্যবহারের অসুবিধা। উপরোক্ত সুবিধা সত্ত্বেও ইন্টারনেট ব্যবহারে কিছু অসুবিধাও আছে, তোমরা কিন্তু দেখে নাও। ফার্স্ট পয়েন্ট করবে তোমরা, যথার্থতা যাচাই করা কঠিন। ইন্টারনেট থেকে নেওয়া তথ্যগুলি কতটা যথার্থ নির্ভরযোগ্য তা যাচাই করা খুবই কঠিন, কেননা ইন্টারনেটে সার্চ ইঞ্জিন সত্য মিথ্যা যাচাই করার ক্ষমতা কিন্তু রাখে না। নেক্সট পয়েন্ট করবে তোমরা, বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা। ফলে যে কেউ কোনো অসত্য বা মন গড়া তথ্য নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমে আপলোড করে দিতে পারে, ফলে পাঠক বা গবেষক বিভ্রান্ত হয়ে কিন্তু পড়েন। নেক্সট পয়েন্ট করবে, তথ্য চুরি হওয়ার ভয়। সাম্প্রতিকতম গবেষণার ফলাফল গবেষকের অজান্তেই সহজেই অন্যের দ্বারা চুরি হয়ে যাওয়ার ভয় কিন্তু থাকে। নেক্সট পয়েন্ট করবে তোমরা, সাম্প্রতিক ও দুর্মূল্য তথ্য সহজলভ্য নয়। চুরি হয়ে যাওয়ার ভয়ে কোনো গবেষক সাধারণত সাম্প্রতিক ও দুর্মূল্য গবেষণালব্ধ ফলাফল ওয়েব জগতে প্রকাশ করে না, ফলে তা সহজলভ্য হয় না। নেক্সট পয়েন্ট করবে তোমরা, মূল্যায়ন। সুতরাং সব কিছুর মতো ইন্টারনেট ব্যবস্থারও সুবিধা অসুবিধা দুই আছে, তাই অসুবিধার বিষয়ে সচেতন থেকে এই ব্যবস্থার ব্যবহার ইতিহাস চর্চার পক্ষে অনেক ইতিবাচক ভূমিকা নিতে পারে, একথা নিঃসন্দেহে বলা যায়। এই ছিল আজ আমাদের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ এরকমই একটি গুরুত্বপূর্ণ ভিডিও অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী কোশ্চেন উইথ অ্যান্সার নিয়ে হাজির হবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।